বাবু বাবু প্লিজ একটু তাড়াতাড়ি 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 চাপ। ওখানে বইলে তো বাঁধবে তো, এই সময় আসে ওখানে বইলে হয়। কখন হবে পানি নিয়ে প্রচুর নেটের সমস্যা। ভাই ভাই পড়ে গেল, জয়লাভ করলো শফিকুল, পরাস্ত হলো হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া জয়লাভ করলো।
হ্যালো, শফিকুল শফিকুল মোল্লা চালতাবেড়িয়া, হাসিবুল মোল্লা চালতাবেড়িয়া। এই হাসিবুল মোল্লা, শফিকুল মোল্লা হাসিবুল মোল্লাকে একবার লেগে ওনাকে তুলে দিচ্ছে, ভাই ভাই যতদূর সম্ভব। যাই হোক, ওরা নিজেরা সিদ্ধান্ত করেছে হাসিবুল মোল্লা তিনি জয়লাভ করলো।
জাইম ভার্সেস সুজা কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচ,
হ্যালো, সামনে যারা আছে বসো, ভলেন্টিয়ার। সারা রাত জেগে আমাদের ভলেন্টিয়ারদের হুঁশ নি মনে হয়। এবার সামনে যারা বসো বসো বসো, এদেরকে বসাও।
সম্ভবত সুজা জয়লাভ করেছে।
হ্যালো, এখন যে মল্ল কুস্তিটা হবে রাজ্জাক মোল্লা কুন্তলা ভার্সেস বশিরুল লস্কর নবপল্লী।
মহাসিন মালটা কি হলো? মহাসিন জিতে রয়েছে ভাই।
হ্যালো, এখন যে মল্ল কুস্তিটা হলো সুজাউদ্দিন লস্কর মাটরা ভার্সেস জাহিদ মোল্লা কুন্তলা। পরপর দুবাজি সুজাউদ্দিন জিতেছে।
সুজাউদ্দিন মাঠের যদি বাইরে যাও অ্যালাউন্স করতে সঙ্গে সঙ্গে ভাই ঢুকতে হবে, এমন কোনো দূরে যাবে না, আমরা ডেকে ডেকে পাবো না, এটা করবেন না ভাই দয়া করে। আর হাসিমুর চালতা বেরিয়া আমরা লড়াই করে মতো যাই অ্যালাউন্স করবো, দু মিনিটের মধ্যে মাঠে ঢুকতে হবে ভাই।
সুজার সঙ্গে যে বললো হাত ওঠার নামটা কি?
সুজাউদ্দিনের সঙ্গে যেটা হেরেছে ওর নাম হচ্ছে জাহিদ মোল্লা ফুলতলা, জাহিদ মোল্লা ফুলতলা।
এর থেকে আর ভালো করা যাবে না, প্রচুর চেষ্টা করছি ভাই, না হলে পুরো বন্ধ করে দিতে হবে। নেট পরিষেবা ভালো না পেলে কি করবো, আমি তো বারবার চেষ্টা করছি তো ভাই।
কুতুবুদ্দিন, কুতুবুদ্দিন পূব দিকে ভাই সাহেবদের একটু বসিয়ে দাও, পেছনে যারা যারা বন্ধু দেখতে পাচ্ছে না, এই কোনাটা বসিয়ে দাও, ভেতরে যাও, একটু বসিয়ে দাও ওদেরকে। শোধাও শোধাও, মাই বাইরে যাও, মাঠে বাইরে যাও, ফান্ডে দাও আমাদের।
কুর্সিতে দাড়ি ফেটে গিয়েছে, এত নেট পরিষেবা খারাপ, সত্যি আমার এত বাজে লাগছে। খুরশিদের সঙ্গে মহসিন হালদার আনার বাটির লড়াই চলছিল, চলতে চলতে খুরশিদের দাড়ি ফেটে যায়, তারপরে এখন বন্ধ রয়েছে খেলা। মহাসিংয়ের মতো এত পাক কেউ মারতে পারে না,
অরিজিনাল মহাশয় কেউ অত পাক মারতে পারে না।
প্রচুর পাক মারে, প্রচুর পাক মারে।
কালকে দুটো বাচ্চা ছেলে লেগেছিল, দেখেছিল?
হ্যাঁ
ওই ওরা যেরকম ও সেই ছেলেটা হেরে গেছে, আর সেই ছেলেটা হেরে গেছে।
হ্যাঁ, কটা কোলমেলোর কোলমেলোর কটাই আছে।
লাগলে হয়ে যাবে।
খুরশিদ আলম ভলেয়া এখন মাঠের বাইরে চলে গেছে। খুরশিদ আলম ভলেয়া, খুরশিদ আলম ভলেয়া ভার্সেস মহাসিন হালদার হানার বাটি।
কি বেরিয়ে চলে গেল? আমার যতটুকু ধারণা হয় ইয়ে ইয়ে হাসিগুড়ির আর ওই মহাসিনী ফাইনাল হবে, তুমি দেখো।
কিচ্ছু বলার নেই। সেমিফাইনালে কার কিটা পড়ে।
হ্যালো, আচ্ছা বস তুলো আছে, এটা রিটার্নটা কোথায়? নিয়ে যাও, একটু নিয়ে যাও, ওদের কাছে যাও।
রশিদ ভার্সেস রাজ্জাক, রশিদ ভার্সেস রাজ্জাক, কি হয় এটা দেখবো আমরা।
খুব সুন্দর মাল হচ্ছে, খুব সুন্দর মাল হচ্ছে, আপনারা ধীর স্থির ভাবে দেখুন, খুব সুন্দর মাল হচ্ছে। এই যে কটি মেলো আছে সব মাথার সাথে মেলো। আমরা আশা নিজেরা আগিয়ে নিয়ে যাবে, কোন জোরেন দেখে কেউ মাল করবেন না। সবাই একটা সুনামধন্য মেলো। উপস্থিত চৌষট্টিটা মেলো খেলতে খেলতে এসে দাঁড়িয়েছে আটটা, চৌষট্টিটার মধ্যে এসে দাঁড়িয়েছে আটটা। প্রত্যেকটা মাঠের সুনামধন্য মেলো আছে। আশা করব আপনারা এমন খেলা দেখাবেন দর্শক যেন উতাল হয়ে হাততালি করতালি দিয়ে মাঠ উতাল করে তোলে।
সেই সাথে একটু বলে কিছু মনে করবেন না, আমাদের একটা লটারির ব্যবস্থা আছে। এই খেলা শেষ পন্থে এসে আমরা লটারি খেলাটা সেরে নেব। আকর্ষণীয় পুরস্কার আছে, আকর্ষণীয় পুরস্কার আছে, মালের হ্যান্ডবেলে যে পুরস্কার আছে আমাদের লটারিতে সেই পুরস্কার আছে।
দুর্দান্ত জয়লাভ করেছে, দুর্দান্ত জয়লাভ করেছে বশির লস্কর নবপল্লী।
হ্যালো, এখন যে মল্লকুস্তিটা আমরা দেখলাম দুবার,
চার হয়ে গেল তো,
বশিরুল লস্কর নবপল্লী জয়লাভ করেছে।
সোজা গেল, এ গেল, আচ্ছা ওদিকে সেই হাতিপুর গেল, আর এরা দুজনের মধ্যে একজন থাকবে, তাই তো?
হ্যালো, ভাই আমার আনকা চলে এসো। হ্যালো, আয় মাঠে আয়।
এখন আমাদের লটারি হবে। উপস্থিত চারটে মেলো আছে, চারটি কেন পাঁচটি, একটা চোট হওয়ার কারণে এক বাজি মালও হয়নি, তারা বাইরে চলে গেছে। ওইটা আমরা জিরো দিয়ে জিরো দিয়ে চারটে আমরা নাম পূরণ করে নেব। ওই দুটো মেলো লেগে যেটা জিতবে সেটা ওই জিরো নয় নাম্বারে চলে যাবে। আমরা এখনই লটারি করে নেব চারটে।
যদি লট জিরোটা আগে ওঠে, যদি ফার্স্ট জিরো ওঠে, ওই মল্লকুস্তিটা আমরা লাস্ট করাবো। খুরশিদ মুর্শিদ আলমের মোল্লা ভলিয়া প্লেয়ার কিরকম আছে আপনারা আমাদের জানাবেন। ভাই মুর্শিদ মোল্লা প্লেয়ার কেমন আছে আপনারা জানাবেন আমাদের। হ্যালো ওয়াহাবদা, ওয়াহাব সর্দার, আমি দেখতে পাচ্ছি আপনি এসছেন, অনেক দূরে দূরে ঘুরছেন ভাই। আমরা কিছু ছোট ছোট মানুষ হয়তো আপনাদের আহ্বান পাচ্ছি না, আপনি আসবেন, মাঠে আসবেন। হ্যালো, কাশীপুর মোল্লা চালতাবেড়িয়া, সুজাউদ্দিন মোল্লা, সুজাউদ্দিন লস্কর বাটরা, বশিরুল লস্কর নবপল্লী, ইয়াসিন ভাসছে, যেটা হচ্ছে একটা জিরো দিয়ে আমরা এখন লটারি করবো ভাই, আপনারা মাঠে আসুন। মহসিন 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 হালদার কর্তৃপক্ষ বলবো মাঠে আসুন। ভাই হাসিবুর মোল্লার কর্তৃপক্ষ, সুজাউদ্দিনের কর্তৃপক্ষ, বশিরুল লস্করের কর্তৃপক্ষ, আপনারা মাঠে আসুন, আমরা লটারি কাগজ ফেলব। হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া প্রথম তুলুন। হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া হাসিবুর তুলেছে, ভার্সেস
কোনটা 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 বলো, কোনটা বলো?
তোজো তুলুন, আপনি তুলুন।
কি দিদি বলছে দেখো।
অর্থাৎ সুজাউদ্দিন লস্কর মাটা আর বসির লস্কর নবপল্লী ভার্সেস একটা জিরো।
সেমিফাইনালের লটারি হচ্ছে।
এ ভাই এ ভাই এ ভাই একটা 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 ও সারাদিন বকা বকা করছে। এই এটা অন্যায় বলা কেন তুই একবার আসবে ইয়ার কি গরিবের ছেলে মা তো
এত নেটের সমস্যা ভাই, অন্য জায়গায় হলে আমি লাইভ বন্ধ করে দিতাম, কিন্তু এমন একটা জায়গা
হ্যালো হাসিবুর,
রয়েছি না, বন্ধ করতে পারছি না।
হাসিবুর ও সুজাউদ্দিন আপনারা চলে আসুন। হ্যালো
যা খুশিতে লাগছে তাই তো, খুশি লাগবে ফিরে।
হ্যালো
দর্শক বৃন্দের একটা কথা জানাই, আমরা ইচ্ছাকৃত দেরি করছি না। একটা প্লেয়ার চোট হয়েছে, একটু সময় নিয়েছে, ডাক্তারখানায় আছে, এখানে ডাক্তার। মোট চারটে প্লেয়ার আছে। এই আমাদের সেমিফাইনাল খেলা, একটু সময় দিতে হবে। চোট না হলে আমরা সাথে সাথে খেলা যেভাবে চালিয়ে আসছি চালাতাম। আপনাদের কাছে এইটুকু সহযোগিতার হাত বাড়াতে বলছি, আপনারা একটু বসুন।
ইয়াসিন হাসিবুরের কাছে হেরেছে ভাই।
হ্যাঁ, আগামী বছর অনেক বড় প্যান্ডেল করে দেব, আগামী বছর বড় প্যান্ডেল করব। আশা রাখি তোমাদের সহযোগিতার হাত যেভাবে আমাদের দিকে এগিয়ে দিয়েছ, আমরা খুব সন্তুষ্ট হয়েছি। আগামী বছর পুরোপুরি আমরা প্যান্ডেলে ভরে দেব, দর্শক বাইরে থাকবে না।
সেমিফাইনাল হবে, সেমিফাইনাল। নেটে নেটের প্রচুর সমস্যা। একজন জিতে আসছে, আসছে ডন, আসছে ডন। হাসিবুর মোল্লা চালতা বেড়িয়া আসছে। খুব সম্ভাবনা এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হবে। ইয়াসিনের হারিয়ে মনোবল অনেক শক্তিশালী হয়ে গেছে। চালতা বেড়ি, চালতা বেড়িয়ার ডন আসছে।
হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া আসছে মাঠে, পঞ্চাশ জন সমর্থক নিয়ে আসছে, পঞ্চাশ জন দর্শক নিয়ে মাঠে প্রবেশ করছে।
হ্যাঁ, মেলো আসছে, মেলো আসছে, আস্তানা ক্লিয়ার করুন। মাঠে মেলো আসছে, মাঠে মেলো আসছে। আমাদের সেমিফাইনালের মাল এখনই শুরু হবে।
প্রবেশ করলো চালতাবেড়িয়ার দল।
আমাদের সেমিফাইনালের মাল এখনই শুরু হবে। আপনারা ধীরস্থির ভাবে বসুন আর মেলোদের একটু উৎসাহ করুন। সুস্বাগতম, সুস্বাগতম, আগতম, সুস্বাগতম। আমরা এখনই সেমিফাইনালের মাল শুরু করে দেব। আপনারা ধীরস্থির ভাবে বসুন। যারা আমাদের ডাইজেস্ট স্টেজের সামনে যারা আছেন একটু বসবেন, সুযোগ দেবেন পিছনে দেখার জন্য। যারা দাঁড়িয়ে আছেন নয় বসুন, নয় একটু সাইড করে দাঁড়ান, এক হাত পিছনে পিছিয়ে দাঁড়ান।
অবশ্যই করব।
কেন দীর্ঘ দুদিন ধরে।